একটা ছোট্ট পাড়া ভিডিও তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি। যারা মনে করছো তোমাদের 6 সেমিস্টার, 4th semester এবং 2nd semester exam কখন হচ্ছে এই নিয়ে মনের ভেতর ডাউট রয়েছে, জাস্ট সেই ডাউটটাকে ক্লিয়ার করার জন্য ছোট্ট পাড়ায় ভিডিও তোমাদের বলে দিচ্ছি। জুলাই মাসের ফার্স্ট উইকে কিন্তু তোমাদের 6 সেমিস্টার এক্সাম হচ্ছে, সেটা আগে আমি বলে দিয়েছি। ইউনিভার্সিটির তরফ থেকে জানানো কথা তোমাদের বলে দিয়েছি, 6 সেমিস্টার এক্সাম জুলাই মাসের ফার্স্ট উইকে হচ্ছে, তারপর তোমাদের হচ্ছে সেকেন্ড সেমিস্টার এক্সাম এবং তারপর নেক্সট তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম হবে। যারা মনে করছো চতুর্থ সেমিস্টার এক্সামের আগে এখনও অনেক সময় রয়েছে, তাদের জন্য বিশেষ করে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা। কারণ চতুর্থ সেমিস্টার এক্সামের আগে যদি বসে থাকো তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। মনে রাখবে, চতুর্থ সেমিস্টারে যেমন তোমাদের তিনটে মেজর সাবজেক্ট পড়তে হচ্ছে, মাইনর সাবজেক্ট দুটো থাকছে, তার সঙ্গে ইংলিশ এইসি সাবজেক্ট থাকছে, তেমনই তোমাদের দ্বিতীয় সেমিস্টারে যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটাও খুব ছোট নয়। এখানে তোমাদের মেজর সাবজেক্ট থাকছে, মাইনর সাবজেক্ট থাকছে, তোমাদের এসইসি সাবজেক্ট থাকছে, এমডিসি থাকছে, ভিএসসি থাকছে এবং তার সঙ্গে এসইসি সাবজেক্ট থাকছে। তোমাদের এই সকল সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করতে হচ্ছে। তোমাদের 6 সেমিস্টার আপাতত মনে করি যে তোমাদের প্রস্তুতি শেষ হয়ে গেছে। 6 সেমিস্টার এক্সাম তোমাদের জুলাই মাসে ফার্স্ট উইকে ফাইনালি শুরু হচ্ছে। এইটুকু কথা বলার ছিল, আর কিছু কথা নয়। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে নেক্সট কোনো আপডেটে দেখা হচ্ছে। টাটা।